আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক, শ্রম সংস্কারের প্রতিশ্রুতি। কেউ যেন দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে না পারেন, tarek rahaman. বাংলাদেশ নিয়ে প্রতিনিয়ত মিথ্যাচার করছে ভারতীয় গণমাধ্যম, স্বরাষ্ট্র উপদেষ্টা। বান্দরবানে কেএনএফ আস্তানায় সেনা অভিযান, এ কে ফর্টি সেভেন সহ বিপুল অস্ত্র উদ্ধার। ঢাবি ছাত্রদলের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা। গণ অভ্যুত্থানে আহতরা পাবেন ইউনিক আইডি। টেলিকম খাতেও সালমান সিন্ডিকেট, লুটে নেয় সাড়ে সাত হাজার কোটি টাকার সুবিধা। তিন বছরের বেশি এক কর্মস্থলে নয়, পরিপত্র জারি। যুবকের পেটে এক্স রে করে মিলল আট সোনার বার। হজের প্রাথমিক নিবন্ধন তিরিশ নভেম্বরের মধ্যে শেষ করতে হবে। বিশ্ব কুরআন প্রতিযোগিতায় বিশ্বজয়ী হাফেজ তাকরিম সহ তিন বাংলাদেশি। এবং ফের বোমাতঙ্ক, একশো তিরানব্বই আরোহী নিয়ে কলকাতাগামী ফ্লাইটের জরুরি অবতরণ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। শ্রম ইস্যু আমাদের শীর্ষ অগ্রাধিকারের একটি জানিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, দেশের উৎপাদন খাতে আরও বিদেশি বিনিয়োগ আকর্ষণ করতে তার সরকার গুরুত্বপূর্ণ শ্রম সংস্কার করবে। অন্তর্বর্তী সরকার সকল ধরনের শ্রম সমস্যা সমাধান করতে চায় বলেও জানান তিনি। বৃহস্পতিবার আজারবাইজানের রাজধানী বাকুতে বৈশ্বিক জলবায়ু সম্মেলনের ফাঁকে সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী থেরেসা মের সঙ্গে বৈঠকের সময় প্রধান উপদেষ্টা এই মন্তব্য করেন। এ সময় এ বিষয়ে কাজ করার ইচ্ছা প্রকাশ করেন মে। তিনি ডক্টর ইউনূসের সঙ্গে মানব পাচার ও অভিবাসন নিয়েও আলোচনা করেন। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman বলেছেন, bnp এমন বাংলাদেশে করতে চায় যেখানে কোনো ব্যক্তি, এমনকি প্রধানমন্ত্রীও স্বেচ্ছাচারী হয়ে ক্ষমতার অপব্যবহার করতে পারবে না। tarek rahaman বলেন, বাংলাদেশের স্বৈরাচারী ব্যবস্থার যেন পুনরাবৃত্তি না ঘটে সেটি নিশ্চিত করতে bnp সংবিধানে এমন ব্যবস্থা রাখতে চায় যাতে কেউ পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে না পারে। আমরা আইন, বিচার ও নির্বাহী বিভাগের মধ্যে ক্ষমতার ভারসাম্য রাখতে চাই। রাষ্ট্র পরিচালনায় সমাজের জ্ঞানী গুণীদের প্রতিনিধিত্ব এবং অংশগ্রহণ নিশ্চিত করতে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদীয় ব্যবস্থা প্রবর্তন করতে চাই। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী অভিযোগ করেছেন, বাংলাদেশ নিয়ে প্রতিনিয়ত মিথ্যাচার করছে ভারতীয় গণমাধ্যম। বৃহস্পতিবার দুপুরে বরিশালের পুলিশ লাইন্সে আইন শৃঙ্খলা সংক্রান্ত মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। এ ব্যাপারে গণমাধ্যম কর্মীদের সোচ্চার হবার আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি আরও বলেন, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের জনবান্ধব হতে হবে। এ লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার কাজ করে যাচ্ছে। এছাড়া আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও ভালো করার জন্য সবার সাথে আলোচনা হয়েছে বলেও জাহাঙ্গীর আলম চৌধুরী জানান।
বান্দরবানের রুমা উপজেলার দুর্গম মুনলাইপাড়ার জঙ্গলে অভিযান চালিয়ে কুকিচিন ন্যাশনাল ফ্রন্টের একটি আস্তানা থেকে একে ফর্টি সেভেন রাইফেল সহ বিপুল পরিমাণে অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করেছে সেনাবাহিনী। বৃহস্পতিবার সকালে ওই এলাকায় অভিযান পরিচালনা করার সময় কেএনএফ সদস্যদের সাথে গুলি বিনিময়ের পর অস্ত্রগুলো উদ্ধার করা হয়। ওই এলাকায় নিরাপত্তা বাহিনীর সদস্যরা তল্লাশি অভিযান চালাচ্ছে। উদ্ধার অস্ত্র সরঞ্জামগুলোর মধ্যে রয়েছে একটি একে ফর্টি সেভেন রাইফেল, দুটি দেশীয় তৈরি বন্দুক, একশো ষাট রাউন্ড বিভিন্ন অস্ত্রের গুলি, বাইনোকুলার, দুটি ওয়াকিটকি সেট ও কেএনএফ এর পোশাক। ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে। পূর্ণাঙ্গ এই কমিটি দুইশো বিয়াল্লিশ সদস্য বিশিষ্ট। বৃহস্পতিবার ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির এ কমিটি অনুমোদন করেন। ছাত্রদলের দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম সই করা এক এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সিদ্ধান্ত মোতাবেক ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ করা হলো। গণ অভ্যুত্থানে আহতদের চিকিৎসার জন্য ইউনিক আইডি বা স্বতন্ত্র পরিচয়পত্র দেওয়া হবে বলে জানিয়েছেন স্বাস্থ্য মন্ত্রণালয়ের নির্বাহী দায়িত্ব পাওয়া প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর সাইদুর রহমান। বৃহস্পতিবার সন্ধ্যায় সচিবালয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আহত ছাত্র জনতার সঙ্গে ছয় উপদেষ্টার বৈঠক শেষে তিনি একথা জানান। ডক্টর সাইদুর রহমান বলেন, ওই আইডি দেখিয়ে দেশের সব সরকারি হাসপাতালে বিনামূল্যে চিকিৎসা পাওয়া যাবে। এছাড়া যেসব বেসরকারি হাসপাতালের সঙ্গে সরকারের চুক্তি থাকবে সেখানেও বিনামূল্যে চিকিৎসা পাওয়া যাবে। গেল দেড় দশকে shekh hasina সরকারের আমলে অনিয়ম ও দুর্নীতির অভয়ারণ্য হয়ে ওঠে টেলিটক খাত। সালমান এফ রহমান সিন্ডিকেটের প্রভাব বলয়ে বন্দী হয়ে পড়েন কর্মকর্তারা। বেসুমার অনিয়ম আর দুর্নীতির মাধ্যমে লুটে নেওয়া হয় সাড়ে সাত হাজার কোটি টাকার সুবিধা। ইন্টারন্যাশনাল গেটওয়ে অপারেটর্স ফোরাম সিন্ডিকেটের মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নেওয়ার বিষয়ে তদন্ত শুরু করেছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন। প্রকৃত দরের চেয়ে কম ঘোষণার মাধ্যমে হাতিয়ে নেওয়া হয় এসব অর্থ। প্রাথমিক তদন্তে আইন বহির্ভূতভাবে আইওএফ গঠনের মাধ্যমে রাজস্ব ভাগাভাগিতে অনিয়ম পেয়েছে বিটিআরসি। আইজিডব্লিউ, আইসিএক্স, আইআইজি বিভিন্ন খাতের লাইসেন্স প্রদানে অনিয়ম এবং রাজস্ব ফাঁকির বিষয়ে দেওয়া হচ্ছে কঠোর পদক্ষেপ। একই কর্মস্থলে তিন বছরের বেশি সময় থাকা ইউনিয়ন, উপজেলা, জেলা ও বিভাগ পর্যায়ের ভূমি রাজস্ব প্রশাসন এবং ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আওতাধীন প্রতিষ্ঠানের কর্মচারীদের বদলির নির্দেশনা দেওয়া হয়েছে। বুধবার এ সংক্রান্ত আদেশ জারি করেছে ভূমি মন্ত্রণালয়। এতে বলা হয়, সব নাগরিকের জন্য নিরবচ্ছিন্ন, জনবান্ধব ও হয়রানিমুক্ত ভূমি সেবা নিশ্চিত করা জরুরি। এ লক্ষ্যে অন্তর্বর্তী সরকার ভূমি ব্যবস্থাপনার আধুনিকায়ন ও সেবা প্রদান পদ্ধতি সহজ করতে বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। সরকারি কর্মচারীদের মাধ্যমে এসব সেবা দেওয়া হচ্ছে। লক্ষ্য করা যাচ্ছে যে কতিপয় কর্মচারী একই কর্মস্থলে দীর্ঘদিন কর্মরত রয়েছেন।
খুলনায় আট পিস স্বর্ণের বার সহ এক যুবককে গ্রেফতার করেছে পুলিশ। আব্দুল আওয়াল নামে ওই যুবকের পেটের মধ্যে ছিল স্বর্ণের বারগুলো। নগরীর একটি ডায়াগনস্টিক সেন্টারে নিয়ে এক্স রে করালে পেটের মধ্যে স্বর্ণের বার দেখা যায়। পরে বিশেষ কায়দায় স্বর্ণের বারগুলো বের করা হয়। বুধবার রাতে এগারোটার দিকে নগরীর সাচিবুনিয়া এলাকা থেকে আব্দুল আওয়ালকে গ্রেপ্তার করা হয়। তিনি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার ভদরপুর গ্রামের খলিলুর রহমানের ছেলে। এবছর হজ নিবন্ধনের সময় আর বাড়ছে না, তিরিশে নভেম্বরের মধ্যেই শেষ করতে হবে হজের প্রাথমিক নিবন্ধন। আজ বৃহস্পতিবার ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের হজ অনুবিভাগ এ সংক্রান্ত পত্র জারি করেছে। হজে গমনিচ্ছুক ব্যক্তি, হজ এজেন্সি ও সংশ্লিষ্টদের দৃষ্টি আকর্ষণ করে এ পত্রে বলা হয়েছে, দু হাজার পঁচিশ সনে হজে গমনের জন্য পূর্ব ঘোষণা অনুসারে আগামী তিরিশে নভেম্বর তারিখের মধ্যে সরকারি ও বেসরকারি উভয় মাধ্যমের হজে গমনিচ্ছুক ব্যক্তিরা তিন লাখ টাকা ব্যাংকে জমা দিয়ে প্রাথমিক নিবন্ধন সম্পন্ন করবেন। প্রাথমিক নিবন্ধনের সময় সরকারি মাধ্যমে সাধারণ হজ প্যাকেজ এক ও সাধারণ হজ প্যাকেজ দুইয়ের যে কোনোটি নির্বাচন করা যাবে। কুয়েত ধর্ম মন্ত্রণালয় আয়োজিত তেরোতম বিশ্ব কোরআন প্রতিযোগিতায় তিন বাংলাদেশি অংশ নিয়েছেন, যেখানে বিশ্বের চুয়াত্তর দেশের সঙ্গে লড়বেন বিশ্বজয়ী হাফেজ সালেহ আহমেদ তাকরিম, হাফেজ আনাস মাহফুজ এবং কারি আবুজার গিফারি। বৃহস্পতিবার আন্তর্জাতিক এ কোরআন প্রতিযোগিতার উদ্বোধন হয়। কুয়েতের ক্রাউন প্লাজায় শুরু হওয়া প্রতিযোগিতা চলবে বিশ নভেম্বর পর্যন্ত। তিনটি ভিন্ন ভিন্ন গ্রুপে চলবে এ প্রতিযোগিতা। ভারতে বিমান বোমা হামলার হুমকি যেন থামছেই না। এবার আকাশপথে সেবাদানকারী ভারতীয় সংস্থা ইন্ডিগোর একটি ফ্লাইটে বোমাতঙ্ক দেখা দিয়েছে। দেশটির মহারাষ্ট্র রাজ্যের নাগপুর থেকে পশ্চিমবঙ্গের কলকাতায় আসার পথে ওই ফ্লাইটে বোমাতঙ্ক ছড়ায়। পরে বেশ তড়িঘড়ি করে ফ্লাইটটিকে ছত্তিশগড়ের রায়পুর বিমানবন্দরে নিয়ে অবতরণ করানো হয়। ফ্লাইটটিতে যাত্রী ও ক্রু সহ সব মিলিয়ে একশো তিরানব্বই জন আরোহী ছিলেন। জরুরি অবতরণের পর ওই বিমানটিতে তল্লাশি চালানো হচ্ছে বলে জানানো হয়েছে। ভারতীয় বার্তা সংস্থা পিটিআই এর বরাত দিয়ে বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম দ্য হিন্দু। আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।